আসসালামু আলাইকুম, হ্যালো সবাই, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি এসেছি ঢাকা বিখ্যাত ১০০ ফিট এলাকায়। ভাবলাম তোমাদের ড্রোনের চোখে এলাকাটি ঘুরিয়ে দেখাই। চলো গাইস, তাহলে ব্লগটি শুরু করা যাক।
ওকে, ড্রোন উড়ে যাচ্ছে উপরে, আর দেখো একটু একটু করে শহরটা চোখের সামনেই ছোট হয়ে যাচ্ছে। ওয়াও গাইস, উপর থেকে দেখতে সত্যি এক অন্যরকমের অনুভূতি হয়। রাস্তার যানবাহন, চারপাশের বিল্ডিং, সবকিছু যেন ছোট খেলনার মতো লাগে। মনে হচ্ছে গাইস পুরো শহরটা আমার হাতের মুঠোয়। এই ভিউটা মনে রাখার মতো, আকাশ আর মাটি যেন এক হয়ে গিয়েছে। সত্যি বলতে নিচে থেকে যতটা সাধারণ মনে হয়, উপর থেকে ততটা অসাধারণ। এই রাস্তা, এই পথ দেখো কতটা লম্বা, কতটা নীরব, তাই না? ঠিক এই পথের মতোই আমাদের জীবন চলছিল, কিন্তু জানি না শেষ কোথায়। আমি দৌড়াচ্ছি সময়ের পিছনে, কিন্তু ভুলে যাচ্ছি এই দুনিয়ার প্রতিটি মুহূর্ত একদিন শেষ হয়ে যাবে। দেখো চারপাশে এই গাছ, এই আলো, এই আকাশ, সবকিছু যেন চিৎকার করে বলছে তোমার রব আছে তোমার পাশে। তবুও আমরা ভুলে যাই এই ব্যস্ত জীবনের কোলাহলে। বন্ধু, নামাজ বাদ দিও না, কারণ নামাজ তোমার শান্তি, নামাজ তোমাকে আল্লাহর কাছে নিয়ে যাবে। এই দুনিয়া যতই সুন্দর হোক, ওপারের জীবন সেটাই আসল সুন্দর। একদিন এই পথেই শেষ হয়ে যাবে আমাদের যাত্রা। থাকবে না ক্যামেরা, থাকবে শুধু আমল নামা। তাই আজ থেকে শুরু করো, নামাজে ফিরে আসো, আল্লাহর পথে ফিরে আসো, কারণ ওপারের জীবন এপারের প্রতি মুহূর্তের চেয়ে অনেক সুন্দর।
তো গাইস, এটাই ছিল ১০০ ফিটের ড্রোন ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। গাইস, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, আর অবশ্যই YouTube থেকে দেখলে সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। তো গাইস, যারা যারা ১০০ ফিটে আসবেন বা এসেছিলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা চাইলে আপনার প্রিয় মানুষ অথবা ফ্যামিলি নিয়ে ১০০ ফিটে ঘুরতে আসতে পারেন। সাইডেই কাশবন আছে, খুবই মনোমুগ্ধকর পরিবেশ। আর ড্রোনের যে ব্লগটি, এই ব্লগটি বিকাল ৫:৩০টার সময় করা হয়েছে লো লাইটে, এই জন্য একটু কালারটা খারাপ আসছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। পরবর্তী ভিডিও খুব সুন্দর আসবে।
গাইস, আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং YouTube এ সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা Facebook Page থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।